আজকের নিবেদন সৎ পাত্র কবি সুকুমার রায় শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসাই উনিশটি বার মেট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডুরবি কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে Não moscar.